দর্শক, এই মুহূর্তে আছি হেলিপ্যাডে। তো সকাল সকাল হেলিপ্যাডে চলে আসলাম। এখন বাজে 7:15। যদিও ঘুম থেকে উঠছি কিন্তু 5টার সময়। এর মধ্যে মেঘের ভিউ দেখছি ওই আমাদের রিসোর্ট থেকে, ওই সাদা সাদা মেঘ কিন্তু এখনো দেখা যাচ্ছে। এটা হচ্ছে হেলিপ্যাড, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সাজেকে হেলিপ্যাডের ভিউ কিন্তু অনেক সুন্দর। সকালবেলা তো অনেকে আসে, আজকে কম কেন রিফাত? আর অনেক লোক থাকে তো সকালবেলা। এটাই হচ্ছে হেলিপ্যাড মূলত।
প্রতিদিন প্রচুর পরিমাণে পর্যটক হেলিপ্যাডে আসেন সূর্যোদয় দেখার জন্য। হেলিপ্যাড থেকে সকালবেলার সূর্যোদয়ের মুহূর্তটি অসাধারণ এবং সন্ধ্যাবেলায় সূর্যাস্ত যাওয়ার মুহূর্তটি দেখার জন্য প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু হেলিপ্যাডে আসেন।
এখান থেকে সাজেকের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন, যেদিকে তাকান চারদিকটা দেখায় আপনাদেরকে, অসাধারণ। অনেকেই কিন্তু মনে করেন সাজেক মূলত খাগড়াছড়িতে, কিন্তু খাগড়াছড়িতে না, সাজেকটা পড়ছে আপনার রাঙামাটিতে। রাঙামাটিতে পড়ছে এবং রাঙামাটি থেকে যদি আপনি সাজেকে আসেন তাহলে অনেকটা দূর এবং একটু কঠিন, বাট যদি আপনারা খাগড়াছড়ি থেকে আসেন সাজেক তাহলে আপনাদের জন্য সহজ এবং কাছে হবে। হেলিপ্যাডটা কিন্তু অনেক সবুজ, দেখেন হেলিপ্যাডটা কিন্তু অনেক সবুজ এবং দূরে যে সাদা সাদা দেখতে পাচ্ছেন মেঘগুলো, সাজেক থেকে বেশ সুন্দরভাবে কিন্তু এই মেঘের ভিউটা কিন্তু দেখা যায়। এটা মিস করবেন না, যেদিকে থাকা নেই। দেখেন আরো মানুষ আসছে ভিউ দেখার জন্য। ওই পাশটাতেও কিন্তু আপনার মেঘ দেখা যায়। অর্থাৎ সাজেকে যে রিসোর্টটাতেই উঠবেন দেখবেন এখান থেকে মানে মেঘের ভিউটা দেখা যাচ্ছে কিনা, এটা দেখে তারপর আপনারা রিসোর্টে উঠবেন। আমরা যে রিসোর্টটাতে ছিলাম এখান থেকে সকালবেলা সুন্দর মেঘের ভিউ কিন্তু দেখা যাচ্ছিল এবং আমরা ভিউটা কিন্তু দেখলাম। এবং সাজেক কিন্তু মূলত রাঙামাটির একটি ইউনিয়ন এবং ইউনিয়নটা অনেক সুন্দর। একটু পর আমরা লুসাই গ্রামে যাব। তো সকালে হেলিপ্যাডে আসলাম।
হেলিপ্যাডে মূলত পর্যটকরা আসেন সকালবেলা সূর্যোদয় দেখার জন্য। তখন একটি সুন্দর পরিবেশ এখানে থাকে, স্নিগ্ধ একটি আবহাওয়া এখানে বিরাজ করে। পাশাপাশি মেঘের যে লুকোচুরি খেলা সেটি আপনারা দেখতে পারবেন। তাছাড়াও হেলিপ্যাডে বিকেলবেলা দর্শনার্থীরা আসেন, কারণ বিকেলবেলা হেলিপ্যাড থেকে সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটি সত্যি অসাধারণ। তাই এই দুইটি সময় অর্থাৎ সকালবেলা এবং বিকেলবেলা, এই দুইটি সময়ে প্রচুর পরিমাণে পর্যটকরা এই হেলিপ্যাডে আসেন সূর্যোদয় এবং সূর্যাস্তর মুহূর্তটি দেখার জন্য।
দর্শক, এই মুহূর্তে আছি আমরা হেলিপ্যাডে। তো সাজেকের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে। তো আমরা অনেক উঁচুতে অবস্থান করছি। তো সাজেকের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায়। ভ্রমণ পিপাসুদের প্রথম পছন্দ কিন্তু সাজেক, এবং সাজেকে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে আসেন সাজেক দেখার জন্য। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব কিন্তু প্রায় 70 কিলোমিটার। আর অনেকেই দিঘিনালা থেকে আসতে চান, দিঘিনালা থেকে সাজেকের দূরত্ব কিন্তু 40 কিলোমিটার। চারপাশে মনোরম পাহাড়ের সারি এবং মেঘের ভেলি আপনাকে মুগ্ধ করবে। এবং আপনি যখন সকালবেলা চারদিকে তাকাবেন দেখবেন পাহাড়গুলো মানে দেখা যাচ্ছে না, অর্থাৎ সাদা মেঘের কারণে। এই মেঘের নিচেই কিন্তু মূলত সবুজ পাহাড়গুলো রয়েছে। বাট 11টা বা 12টার পর থেকে দেখবেন মেঘগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে, তখন কিন্তু পাহাড়গুলো খুব স্পষ্টভাবে আপনি দেখতে পারবেন। তো যারা সাজেক আসার কথা ভাবছেন আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা সাজেক। আপনাদের আমন্ত্রণ রইল আসার।
আমরা খুব সকাল সকাল হেলিপ্যাডে চলে আসছিলাম সূর্যোদয় দেখার জন্য, কিন্তু এখানে এসে দেখলাম পর্যটক কম। অর্থাৎ এদিন সকালবেলা মেঘের আড়ালে সূর্য ঢেকে গিয়েছিল, অর্থাৎ সূর্য সকালবেলা তেমনটা দেখা যাচ্ছিল না এবং পর্যটক কম ছিল। বাট বিকেলবেলা পর্যটক কিন্তু প্রচুর পরিমাণে ছিল। বিকেলবেলার দৃশ্য আমরা ধারণ করেছি, সেটা এই ভিডিওর শেষের দিকে আপনারা বিকেলবেলার দৃশ্যটা দেখতে পারবেন, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটি তখন দেখতে পারবেন।
মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আছি আমরা হেলিপ্যাডে। তো হেলিপ্যাডের চারপাশটা আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন।
সাজেক আসলে আপনারা হেলিপ্যাডে আসাটা মিস করবেন না। হেলিপ্যাডে এসে সূর্যোদয় এবং সূর্যাস্ত যাওয়ার মুহূর্তটি দেখবেন। দর্শক, ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিকেলবেলা প্রচুর পরিমাণে পর্যটক আসছে হেলিপ্যাডে সূর্যাস্ত যাওয়ার মুহূর্তটি দেখার জন্য। এবং আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে রয়েছেন। অনেকে ছবি তুলছেন, অনেকেই কিন্তু ভিডিও করতেছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে সেগুলো দেখতেছেন। এখানে কিন্তু পুরুষ, মহিলা, ছোট বাচ্চা, অনেক মানে পর্যটক মূলত এখানে কিন্তু আসছে। আবার দূরে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাঁদের গাড়ি, অর্থাৎ যারা রিজার্ভ করে গাড়িগুলো নিয়ে আসছিল, এই গাড়িগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। ওগুলো আপনারা রাস্তার পাশে দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে অনেক সুন্দর একটি দিন কেটেছে সাজেকের এই হেলিপ্যাডে, মনে রাখার মতো একটি দিন।